এই রুটি খান না, বুঝছেন? খাইলে একদিন আল্লাহ তাআলা আপনাকে পাপ দেবে।
ও তো যা তো, তোর হুজুরগিরি অতি যা দেখা।
আরে ভাই, আপনি রমজান মাসে এই এতগুলো মানুষের সামনে রুটি খাচ্ছেন কেন?
আপনার কি সমস্যা রে? আমার ইচ্ছা।
আরে ভাই, আরে ভাই শোনেন, এই রুটি খান না, বুঝছেন? খাইলে একদিন আল্লাহ তাআলা আপনাকে পাপ দেবে।
ও তো যা তো, তোর হুজুরগিরি অতি যা দেখা। আমার খিদা লাগে, আমি খাইতে রোজা দেখা থাকি না।
আরে ভাই, এই যে চেহারাটা তো করছেন, আল্লাহ তাআলা ওখানে গেলে কি করবে? হিসাব নেবে।
তোর আলু করবে না।
আপনি মুসলমান না?
হ্যাঁ, আমি মুসলমান।
তাহলে যে সাবালক না?
হ্যাঁ, আমি সাবালক।
রোজা থাকেন না কেন?
আমার অভাব নাই, আমি না খায় থাকতে পারি না।
কেন?
আমার ইচ্ছা, তোর কি রে?
সামান্য একটা দিন রোজা থাকতে পারেন না, আর জাহান্নামে কেমনে থাকবেন?
আমি রোজা টোজা থাকতে পারবো না।
কেন?
আমার ইচ্ছা, তোর কি?
যদি মুসলমান হও অবশ্যই তোমাকে রোজা থাকতে হবে এবং রমজানের সম্মান রক্ষা করতে হবে। দিনের বেলা খাওয়া দাওয়া করা যাবে না।
ও তোর হুজুর থতি।
মরলে বুঝতে পারবা কত ধানে কত চাল। ভাই, এটা তো হুজুরের কথা না, আল্লাহর কথা। আল্লাহ বলছেন প্রত্যেক ইমানদারের জন্য রোজা রাখা ফরজ, যে রাখবে না তাকে কিয়ামতের দিন শাস্তি ভোগ করতে হবে। আপনি রোজা রাখতে কি ইচ্ছুক?
হ্যাঁ ভাই, আমি রোজা রাখতে ইচ্ছুক। আপনার কথা আমার চোখ খুলে গেছে, আমি আর এই ভুলগুলো করব না। এবং সেই সাথে সবাইকে বলতে চাই, সবাই রোজা রাখবেন, রমজানের সম্মানে দিনের বেলা কেউ খাবেন না। ধন্যবাদ সবাইকে।